একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? এ ধরনের যদি থাকে তাহলে এই সংখ্যা দুটি তিনশো এক যোগ তিনশো একাশি, এটা যোগ করে দুই দ্বারা ভাগ দিলেই সেই সংখ্যাটি বের হবে। তিনশো এক আর তিনশো একাশি তিনশো তিনশো ছয়শো বিরাশি, এটাকে যদি দুই দ্বারা ভাগ দেই দুই তিন গুণে ছয়, দুই চার গুণে আট, দুই একে দুই, তিনশো একচল্লিশ। এছাড়া যত বড় এবং তত ছোট সেই সংখ্যাটি যদি ধরি এক্স, প্রশ্ন মতে তিনশো এক থেকে যত বড় অর্থাৎ এক্স বড়, আবার তিনশো একাশি থেকে তত ছোট মাইনাস এক্স, তাহলে এক্স আর মাইনাস এক্স প্লাস এক্স সমান তিনশো একাশি আর এই তিনশো এক এবার আসলে হবে মাইনাস তিনশো এক, টু এক্স সমান আশি, এক্স সমান চল্লিশ। তাহলে তিনশো এক থেকে যত বড়, তাহলে তিনশো এক থেকে এক্স বড়, এক্স এর মান চল্লিশ, তিনশো এক যোগ চল্লিশ সমান তিনশো একচল্লিশ। উত্তর খ। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।